আমরা স্কুলে পড়াশোনা করেছি, এত কিছু ছিল না, কিন্তু এখন ছেলেদের পড়াশোনা করাতে গিয়ে মায়েদের নতুন নতুন অভিজ্ঞতা। আমরা করেছি ফুলের কাজ, আমরা করেছি রুমালের কাজ, আমরা করেছি পাপোশ, জুটের কাজ শিখেছি, উলের কাজ শিখেছি, ক্রুশের কাজ শিখেছি, সোয়েটার বোনা শিখেছি। কিন্তু আমাদের বাচ্চারা নিত্য নতুন জিনিস, স্কুলে তো কিছু শেখায় না, সব কিছু মা বাবাকেই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আনিশা, আমার ছোট্ট ব্লগের সকলকে welcome. আমার বড় ছেলের ক্লাসে বলেছে একটা পেন স্ট্যান্ড বানাতে হবে, ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে দিয়েছে কিভাবে বানাতে হবে, কি কি ইউজ করতে হবে, কিন্তু এটা বাড়ি থেকে বানিয়ে আনতে হবে। প্রথম স্কুলে ওদের ডেমনস্ট্রেশন করিয়েছিল, ও ঠিকঠাক মতো ক্যারি করতে পারেনি, তো বলেছে যে বাড়ি থেকে করে নিয়ে আসতে। তো বাড়ি থেকে করে নিয়ে আসবে কিভাবে? ছেলেদের অলরেডি এক্সাম চলছে, ওর হিন্দি এক্সাম চলছে, ও পড়বে নাকি প্রজেক্ট বানাবে? তো কাজটা করবে কে? নিশ্চয়ই মা আর বাবা। তো নাও শুরু হয়ে গেলাম আমরা দুইজনে। সানডে সকাল থেকে প্রচুর চাপ থাকে, বাচ্চাদের ড্রয়িং টিউশন থাকে এবং তার সঙ্গে আমার বাচ্চারাও করে। প্রায় ড্রয়িং টিউশনটা থাকে সকাল নটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। তার মধ্যে একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছে। আমাদের একটা স্টুডেন্ট বাড়ি থেকে টিউশন করে বেরোবার সময় একটা জায়গায় ধাক্কা লেগে তার কপালটা ফেটে যায়। সেটা নিয়ে প্রায় এক ঘন্টার মতো হইচই, তোলপাড়, সব কিছু ডিস্ট্রয়। তারপর দুপুরের বেলায় যখন ভাবলাম যে জিনিসগুলো কিনে নিয়ে এসে, কিছু জিনিস ছিল, যেমন আইসক্রিমের কাঠিটা ছিল না, ওগুলো লাগবে, তো ওটার জন্য আমি ভাবলাম যে সন্ধ্যে বৈকালে বেরাবো। তো এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে দুপুর তিনটে থেকে, সেটা বেরোতেই পারলাম না। সেটা গিয়ে দাঁড়ালো সন্ধ্যাবেলা। এবার সন্ধ্যা মানে সাড়ে সাতটা। এবারে বাচ্চারা পড়ছে, আমি ওদেরকে রেখে দুই হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে গেলাম দোকান থেকে আইসক্রিম স্টিক নিয়ে আসলাম। অলরেডি তখন সাড়ে দশটা বেজে গেছে, তখন আমরা কিন্তু এই প্রজেক্ট কমপ্লিট করতে পারিনি। দেখুন কিভাবে প্রজেক্টটা কমপ্লিট করছি আর কিভাবে ইনস্ট্যান্ট একটা পেন স্ট্যান্ড বানাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
I think we all thought that we did the right thing, but it didn't turn out that way. It's been heavy and we're starting to break, but I hope you'll be okay. There's little difference in the words that we say, 'cause we all want the same thing. The sun still rises in her usual way to welcome a new day. I don't feel it anymore, and I know I'm not the same. I'll keep trying to put it on, but I'm Fading away. I'm staring out into a whole new space where I know I should feel safe. My heart is breaking and this look on my face shouldn't look this way again. So much confusion in this theater of pain with the roles we all play. I'm standing up and I don't care what it takes. I don't care what they say. I keep staring at the floor and I'm tired of these games. I keep trying to be.